আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। তো এই যে মাছের মাথা জাল করতেছি, মাছের মাথা দিয়ে আজকে মিষ্টি কুমড়া দিয়ে রান্না করব। এই যে দেখেন মিষ্টি কুমড়াও কেটে নিছি। মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে চিংড়ি মাছ দিয়ে খেতে অনেক মজা লাগে। তো আজকে মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব। আর এই গরমে যত পুষ্টিকর খাবার খাওয়া যায় ততই ভালো। মিষ্টি কুমড়া তো শরীরের জন্য অনেক ভালো। তো এই তো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে দিব, এখন ঢাকনা দিয়ে দিব। আর এর সাথে কিন্তু আমি একটু হলুদ গুঁড়ো, কাঁচামরিচ, লবণ, জিরা বাটা দিয়ে দিছি। আর একটু এখন দিলাম চিনি। মিষ্টি কুমড়ার সাথে নাকি চিনি না দিলে খেতে ভালো লাগে না। আমার শাশুড়ি মা বলেন যে একটু চিনি দিবা, তাহলে মিষ্টি মিষ্টি লাগবো, খেতে ভালো লাগে। চিনি দিলে আসলে ভালো লাগে খেতে। তো আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দিই। আর এখানে রান্না করব আজকে খাসির মাংস। তো এখানে এই যে পেঁয়াজ ভালো করে নেড়ে নিলাম তেলের মধ্যে। আর এখন দিয়ে দিব এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে দিছি। আর দিব একটু মশলা। একটু বলতে আমি খাসির মাংস কেন জানি আমার কাছে অনেক বেশি ভালো লাগে না খেতে, গরু মাংসটাই বেশি ভালো লাগে খেতে। তো এখানে দিলাম আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, আর দিব ধনিয়ার গুঁড়ি, হলুদ, মরিচ, লবণ সব কিছু দিয়ে দিলাম। আর এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। কেন জানি খেতে ইচ্ছা করে না খাসির মাংস। তো আজকে ভাবলাম যে একটু বেশি করে ঝাল দিয়ে তো রান্না করবো, একটু বেশি করে মশলা দিয়ে। কেন খেতে ইচ্ছা করে না জানি না, খাসির মাংস আমার পছন্দ না। তো এই যে মাংসগুলো দিয়ে দিলাম, মশলাটা ভালো করে কষিয়ে এটাকে আর একটু ভালো করে নেড়ে আমি এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আর এটাতে এখন কোনো পানি দিব না, এটা থেকে ঝোল বের হবে, এই ঝোলে আমি কষিয়ে নিব। আর এখানে মিষ্টি কুমড়াটা বাগার দিয়ে নিচ্ছি। মিষ্টি কুমড়া কিন্তু প্রথমে বাগার দিলে ভালো লাগে না, পরবর্তীতে হয়ে গেলে তখন জিরা বাটা দিয়ে বাগার দিলে খেতে অনেক ভালো লাগে। তো ধনিয়া পাতা দিয়ে আমি ওটা তুলে নিলাম। আর এখান দিয়ে কিন্তু এই যে দেখেন খাসির মাংসতে কত ঝোল বের হয়েছে, এটাতে কোনো ঝোল দিব না, এই ঝোলটা শুকিয়ে তারপর আমি ঝোল দিব। আর এখানে ভাজি করব পাটের শাক। পাটের শাক ভাজিটা সবাই অনেক পছন্দ মনে হয়, শুধু বাচ্চা ছাড়া। তো এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ দিলাম আর আস্ত রসুন একটু থেতো করে দিয়ে দিলাম সাথে। আর শাকের সাথে তো রসুন খেয়ে দিলে ভালোই লাগে। তো এই যে পাট শাকগুলো আমার শাশুড়ি মা কেটে ধুয়ে দিচ্ছেন, তা আমি এখন দিয়ে দিলাম। আর পাটের শাক কোনো আগে ভাপ দেওয়া লাগে না, এটাকে ডাইরেক্ট বাগার দিয়ে বসাইতে হয়। তো এটাকে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। আর এখান দিয়ে আমি খাসির মাংসটা আর একটু নেড়ে দিব। এই যে দেখেন ঝোল কিন্তু শুকিয়ে গেছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে, মরিচের গুঁড়া দেওয়াতে কালারটা লাল লাল হয়েছে। তো এটাকে এখন আমি ভালো করে নেড়ে দিব। ভালো করে নেড়ে এখন এটাতে আমি ঝোল দিয়ে দিব, এই যে পানি দিয়ে দিব, কারণ বেশি করে পানি দিব যেন খাসির মাংসটা ভালো করে সিদ্ধ হয়। তো এটাতে একবারে আমি পানি বেশি করে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে দিতেছি।
আর গরমের মধ্যে তো রান্নাঘরে যেতে ইচ্ছে করে না, একবার গেলে পরের বার আর যেতে ইচ্ছে করে না। তো ভালো করে বেশি করে পানি দিয়ে আমি এখন রান্নাঘর থেকে সরে যাইতে মন চাইতেছে, তারপরেও সরে যেতে পারবো না, কি করবো। আরেক চুলা তো শাক ভাজি দিচ্ছি। এই যে দেখেন শাক ভাজিটা কিন্তু অল্প একটু হয়ে গেছে একদম টেনে। তো এখন ভালো করে নেড়ে দিতেছি পেঁয়াজের সাথে একদম তেলের সাথে মিক্স করে। এভাবে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। আমার শাশুড়ি মা বলেন যে এভাবে হাত দিয়ে ভালো করে খুন্তি দিয়ে এরকম করে নেড়ে দিবা, তাহলে এক জায়গা জমাট বেঁধে থাকে না শাক। তো এটা কিন্তু পাটের শাক কিন্তু ভাজি খেতে অনেক মজা লাগে, এটা সবারই অনেক পছন্দ। আর এই পাটের শাক দিয়ে কিন্তু এক প্লেট ভাত খাওয়া যায়। তো এটাকে এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে আর একটু রেখে দিছি যেন একটু নরম হয় শাকগুলো। তো এখানে কিন্তু হয়ে গেছে শাকটা। এখন আর একটু পানিটা ঝোল যে কত পানি আছে ওই পানিটা টেনে নিব। আর এখানে এই যে দেখেন এটা কিন্তু বলক আসছে, তা এটাকে আমি নেড়ে দিতেছি। দুই চুলা দুইটা, তো উপায়ও নাই যে রান্নাঘর থেকে সরে যাই একটু প্যানের নিচে বসবো, কিভাবে যাব, ওখান দিয়ে শাক এখান দিয়ে মাংস তরকারি। তো এখানে যে নামিয়ে নিতেছি শাকটা। আর আমার মেয়ের তো মাশাআল্লাহ শাক অনেক পছন্দ, শাক নামাইতেছি আর ও বাটি নিয়ে হাজির হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।